নজর রাখবো পরবর্তী সংবাদে। অবশেষে তিন দিন পরে দেহ উদ্ধার হরেন্দ্র রিয়াংয়ের এবং তলিয়ে গিয়েছিলেন তিনি গত দশ তারিখে। অবশেষে উদ্ধার হলো তার দেহ। আশঙ্কায় সত্যি হলো লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়া হরেন্দ্র রিয়াংয়ের মৃতদেহ উদ্ধার। দুগঙ্গা এলাকায় শোকের ছায়া বর্তমানে নেমে এসেছে। পানিসাগর মহকুমার দামছড়া ব্লকের খেদাছড়া থানাধীন দুগঙ্গা এলাকার বাসিন্দা হরেন্দ্র রিয়াং জুম চাষের লক্ষ্যে পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে পাড়ি দিচ্ছিলেন। লঙ্গাই নদী পার হতেই বিপত্তি বাঁধে। বৃষ্টির জলে কারণে লঙ্গাই নদীতে জল প্রখর থাকে, স্রোতে তিনি তলিয়ে যান বলে খবর ছিল। আনুমানিক একচল্লিশ বছর বয়সী হরেন্দ্র রিয়াংয়ের তলিয়ে যাওয়ার খবরে আশপাশ এলাকার মানুষজন থেকে শুরু করে পাড়া পড়শি সকলেই খোঁজাখুঁজিতে নেমে যায়, কিন্তু তাও খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে এনডিআরএফ এর টিম পর্যন্ত নামে উদ্ধার কাজে। তিন দিন পর উদ্ধার হলো তার দেহ। মঙ্গলবার বুধবার গোটা দিন খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে আজ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর ঠিক আনুমানিক দেড়টা নাগাদ উদ্ধারকারী দল হরেন্দ্র রিয়াংয়ের মৃতদেহ উদ্ধার করেছে লঙ্গাই নদী থেকে। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
Bolang laithanai দশ তারিখ সোমবার হর সারাই হর লংকাইও হুক থাংতিও তৈক্লুয়ে থাংমো ব্রো তিনি yo mai ha tini mai mon time ke দশটা বা এগারোটা বক চামা জারো তিনি ফঙাইনি আবু সময় চং মাইলাই হা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। অবশেষে উদ্ধার হয়েছে দেহ। লঙ্গাই নদী থেকে হরেন্দ্র রিয়াংয়ের মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় বর্তমানে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিলেন হরেন্দ্র ত্রিপুরা হরেন্দ্র রিয়াং এবং তার এভাবে মর্মান্তিক মৃত্যুতে কার্যতপক্ষে পরিবার থেকে শুরু করে এলাকাবাসীর মধ্যে ব্যাপক শোক নেমে এসেছে। রাজ্য প্রশাসন যেন পরিস্থিতির দিকে নজর দেয় সেই দাবি উঠে আসছে এলাকাবাসীর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।